আসলে নির্বাচন পরবর্তী কিছু উভয় পক্ষের মধ্যে এখানে মূলত দুইটি প্রতীকের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। এই প্রতিদ্বন্দ্বিতার পরে নির্বাচন পরবর্তীতে এই দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকদের মধ্যে কিছু ধাওয়া, পাল্টা ধাওয়া বা হাতাহাতির ঘটনা ঘটেছে। তেমন বড় কোনো ঘটনা বেলকুচির মধ্যে, ভাঙচুরের ঘটনা বা বড় কোনো ঘটনা বেলকুচির মধ্যে ঘটেনি। কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সেই বিষয়ে পুলিশ আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে, মামলাও হয়েছে এবং কিছু ঘটনা ঘটার আগেই পুলিশ ব্যবস্থা নিয়েছে, যে কারণে বড় কোনো সহিংসতার ঘটনা বেলকুচির মধ্যে ঘটেনি। এখন পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং এই চেষ্টার ফলে পুলিশের পুলিশ সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর অক্লান্ত পরিশ্রমের জন্যই বেলকুচিতে এখন পর্যন্ত বড় কোনো সহিংসতার ঘটনা সংঘটিত হয় নাই। কোনো বেলকুচি থানা এলাকার মধ্যে কোনো প্রকারের ভাঙচুরের ঘটনা বা গোষ্ঠীগত কোনো দ্বন্দ্বের ঘটনা ঘটেনি। নির্বাচন পরবর্তীতে দুটি মামলা রুজু হয়েছে, কিছু নন এফআইআর প্রসিকিউশন দাখিল হয়েছে। এছাড়া অন্যান্য বিষয়গুলো পুলিশ যেগুলো অ্যাড্রেস করেছে সেগুলোতে যারা ভুক্তভোগী ক্লাব এবং ভিকটিম তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে যে আপনারা থানায় এসে লিখিত অভিযোগ দেন, লিখিত অভিযোগের প্রেক্ষিতে পরবর্তীতে যে আইনগত ব্যবস্থা গ্রহণ সেটা গ্রহণ করা হবে।